অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের গোপন একটি সেটিং যেটি অনেকেই জানে না বা কেউই জানে না। আজকে এমন একটি সেটিংয়ের সাথে আপনাকে পড়াই দেব যেটি আপনিও আগে জানতেন না। তো এখানে বলতে চাই, আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো আমরা যে দিনে বা রাতে, রাত দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কোন অ্যাপসে কতক্ষণ সময় দেই বা কোন অ্যাপসের সময় দেই বা মোট কত ঘন্টা সময় দেয়, একটা মোবাইল কত ঘন্টা টিপাটিপি হয়, সমস্ত সব কিছু কিন্তু দেখতে পারবো। তো এইটা করতে আপনার প্রথম যেটা করবেন সেটা হলো যে আপনি আপনার যে ফোনের যে সেটিংটা আছে, অ্যান্ড্রয়েড মোবাইলের যে সেটিং আছে ওই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পরে আস্তে আস্তে একটু নিচের দিক যাবেন। নিচের দিক যাওয়ার পরে যে এরকম একটা সেটিং দেখতে পারবেন, যে এরকম এরকম একটা সেটিং দেখতে পারবেন। তো আপনি এই সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনি রাত বারোটা থেকে এই পর্যন্ত কত ঘন্টা মোবাইল টিপছেন, আপনি কিন্তু এটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে দেখেন, আমি দুই ঘন্টা বিশ মিনিট রাত বারোটার পর থেকে কিন্তু টিপছি। তো এখন আমি দেখাবো যে কোন অ্যাপসে কতক্ষণ সময় দিছি। তো এটা দেখতে হলে আপনি যে যে অ্যাপসে সময় দিবেন বা যে অ্যাপসে আপনি ঢুকে কোনো কাজ করবেন, এই অ্যাপ প্রত্যেকটা অ্যাপস কিন্তু সেইখানে কিন্তু শো করবে, যেখানে কিন্তু শো করবে। দেখেন ফেসবুক লাইট, ইউটিউব, মেসেঞ্জার সমস্ত অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো আপনি যেই অ্যাপসের মধ্যে সময়টা দিয়েছেন এখানে নাম লেখা থাকবো, আপনি ওই অ্যাপসের উপর ট্যাপ করে দিবেন। আমি যেমন ইউটিউবের সময় দিয়েছি, তো এখন আমি কি করব, যে এইখানে ট্যাপ করে দেবো, যে ইউটিউব লেখা আছে আমি ইউটিউবে ট্যাপ করে দেবো। তো এইখানে দেখতে পারবো আমি এই ইউটিউব অ্যাপসে কতক্ষণ সময় দিয়েছি। দেখেন আমি ইউটিউব অ্যাপসের সময় দিয়েছি উনিশ মিনিট। এরপরে ব্যাগে চলে আসবো, ব্যাগে চলে এসে যে এখানে লেখা আছে লাইট, মানে এটা ফেসবুক লাইট। তো ফেসবুক লাইটে আমি কতক্ষণ সময় দিচ্ছি, আমি যে এই লাইটের উপর ট্যাপ করে দিই, তাহলে এখানে দেখতে পারবেন পাঁচ পঞ্চাশ মিনিট আমি কিন্তু সময় দিচ্ছি ফেসবুক লাইটে। তো আপনি কতক্ষণ সময় দেন একটা মোবাইলের মানে মধ্যে, এটা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। তো অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের এই সেটিং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন, এটাই।